হ্যালো ফ্রেন্ডস, আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে থাকি আমাদের প্রত্যেকের ফোনের ব্যাটারি আইকনটা কিন্তু সেম থাকে, যেটা আপনারা হয়তো লক্ষ্য করেছেন। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি গোপন কাজ দেখাবো যে কাজটির মাধ্যমে আপনারা ব্যাটারি আইকনটাকে কাস্টমাইজ করতে পারবেন খুব সহজে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর আমার ফোনের মতো আপনার ফোনটিকেও করে তুলবেন আকর্ষণীয়। হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Tech on bangla আর আমি আছি আপনাদের বন্ধু নাসিম। আপনি যদি এখন পর্যন্ত আপনাদের এই প্রিয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা ঘন্টিটি বাজিয়ে দিন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মোবাইল স্ক্রিনে এবং দেখে নিই কী করে আমরা মোবাইলের ব্যাটারি আইকনটাকে কাস্টমাইজ করব। চলুন মোবাইল স্ক্রিন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার মোবাইলের স্ক্রিনটি কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে, কারণ আমার মোবাইল স্ক্রিনে নতুন একটি জিনিস অ্যাড করেছি, সেটি হচ্ছে মোবাইলের ব্যাটারি আইকনটাকে চেঞ্জ করে দিয়েছি এবং আমার মোবাইলের চার্জের পার্সেন্টেজটাও কিন্তু এই জন্য অনেক আকর্ষণীয় দেখাচ্ছে। তো এভাবে কিন্তু আপনিও করতে পারেন আপনার ফোনে। তো এই জন্য অবশ্যই আপনাকে একটি অ্যাপস করতে হবে ইনস্টল। অ্যাপসটি ইনস্টল করার জন্য অবশ্যই চলে যাবেন আপনি প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পর আপনি সার্চ বক্সে লিখবেন কাস্টমাইজড ব্যাটারি, লেখার সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাপসটি চলে আসবে। আর হ্যাঁ, অ্যাপসটি ইনস্টল করার লিঙ্ক পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। অ্যাপসটি ইনস্টল হওয়ার পর অবশ্যই আপনি ওপেন বাটনে করে দিবেন ক্লিক। ওপেন বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনার ফোনে চার্জের পার্সেন্টেজটা দেখাবে আর এখানে আপনার ফোনটি কতক্ষণ চলবে সেটাও কিন্তু দেখাবে। তো আর নিচে দেখতে পারবেন অনেকগুলো কিন্তু ইফেক্ট চলে আসবে। তো এখান থেকে অবশ্যই আপনাকে একটি চয়েস করে নিতে হবে। তো আপনি অবশ্যই ইচ্ছে মতো এখান থেকে চয়েস করে নিতে পারবেন। তবে কিছু এখানে প্রিমিয়াম ভার্সন এবং এইগুলো কিন্তু আপনাকে অবশ্যই আনলক করতে হবে। তো যেহেতু আমরা ফ্রিতে ইউজ করব, কোনো আনলকের ঝামেলায় আমরা যাব না, তো এই জন্য অবশ্যই আমরা একটি সিলেক্ট করে নেব। তো আমি এখান থেকে লাভটাই সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখানে নোটিফিকেশনস একটি অপশন দেখতে পাচ্ছেন, এটি যদি রাইট বাটনটি না থাকে তাহলে অবশ্যই আপনার রাইট বাটনটি এখানে দিয়ে নেবেন। দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনি ব্রেকে চলে যাবেন। ব্রেকে চলে যাওয়ার পর আপনি হোম স্ক্রিনে চাপ দিয়ে ধরে রাখবেন, বিশেষ করে আপনার ফিঙ্গার দিয়ে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার সঙ্গে সঙ্গে নিচের দিকে দেখতে পারবেন ওয়ালপেপারস, থিমস এবং উইডজেটস একটি অপশন পাবেন। তো এখানে অবশ্যই আপনি করে দিবেন ক্লিক। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে অনেকগুলো অপশন চলে আসবে। তো এখান থেকে অবশ্যই আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পর কাস্টমাইজড ব্যাটারি একটি অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে অবশ্যই আপনার ফার্স্ট যে কাস্টমাইজড ব্যাটারি অপশনটি আছে সেটি অবশ্যই সিলেক্ট করে চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখার পর কিন্তু আপনার ফোন স্ক্রিনে এনে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কাজ কমপ্লিট হয়ে যাবে এবং আপনার মোবাইলেও কিন্তু এরকম সুন্দর এবং আকর্ষণীয় হয়ে যাবে এবং আপনার বন্ধুদের ফোনের থেকে কিন্তু অনেক ডিফারেন্ট হয়ে যাবে, তারা কিন্তু অবাক হয়ে যাবে। করি আজকের পর থেকে আপনারা খুব সহজে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের ব্যাটারি আইকনটাকে কাস্টমাইজ করতে পারবেন এই অ্যাপসটি এবং এই কাজগুলো করার মাধ্যমে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর প্রতিনিয়ত যদি এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আপনাদের এই প্রিয় চ্যানেলের সঙ্গেই থাকুন, কারণ আমরাই কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য মোবাইল বিষয়ে বিভিন্ন ধরনের হেল্পফুল ভিডিও আপলোড করে থাকি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার সাথে আবার দেখা হবে নতুন একটি ইন্টারেস্টিং এপিসোডে। আল্লাহ হাফেজ।